সুলতান, আমার সাথে একটু মার্কেটে চল।
ম্যাডাম আমি তো খাইতে আসছিলাম, খাওয়া শেষ করি তারপর যাই।
ও আচ্ছা ঠিক আছে, তুই খাবারটা খেয়ে নে, তারপরে আমরা মার্কেটে যাব। কি ব্যাপার, তুই শুকনো রুটি খাচ্ছিস কেন? তরকারি কোথায়?
ম্যাডাম হয়েছে কি, আমি তো তরকারি রাঁধতে পারি না, কষ্ট করে রুটিটাই বানাইছি, তাই খালি রুটি খাইতেছি।
কেন, তুই কি রান্না করিস নাকি? রান্না করার মতন কেউ নেই বাসায়?
আছে তো, আমার মা আছে আর আমার বোন আছে।
তারা তোকে রান্না করে দেয় না?
হেরা তো আমার লগে ঢাকায় থাকে না, আমি তো চাকরির লিগে ঢাকায় থাকি আর হেরা তো গ্রামে থাকে। জানেন ম্যাডাম, আমি যখন ছোট আছিলাম তখন আমার বাবাটা মরে গেছে। বাবা মারা যাওয়ার পরে আমার মা মানুষের বাড়িতে কাজ করে আমার এত বড় বানাইছে। এখন আমার মারে দেখার মতো আর কেউ নাই। আমি আমার মারে দেখি আর ছোট বোনরে লেখাপড়া করাই। আমি তো তরকারি বানাইতে পারি না, এর লিগা আমি খালি রুটি খাই।
আরে আমি জানতাম না যে তোর বাবা নেই আর তোর মা গ্রামে থাকে, তুই তোর বোনের খরচ চালাস। আচ্ছা, তোর যেহেতু খাবারের এতই কষ্ট, তুই আমাকে বলতে পারতি, আমি প্রতিদিন তোকে খাবার বানিয়ে দিতাম, কিন্তু তুই তো আমাকে কিছুই বলিসনি। দেখ, তুই যদি এইভাবে প্রতিদিন অল্প অল্প খাবার খাস তাহলে তো তুই অসুস্থ হয়ে যাবি, আর তুই যদি অসুস্থ হস তাহলে তোকে কে দেখাশোনা করবে বলতো? তুই রান্না বান্না করতে পারিস না, তুই আমাকে বলতি, আমি তোর জন্য খাবার রান্না করে নিয়ে আসতাম।
আরে না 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 ম্যাডাম, আপনি কইছেন এটাই তো অনেক। আমার লেগে তরকারি বানাইতে হইব না, আমি খালি রুটি খাই তার সমস্যা নাই।
একদম চুপ থাক, তুই এখানে বস, আমি এক্ষুনি তোর জন্য তরকারি নিয়ে আসতেছি।
না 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 ম্যাডাম, তরকারি আনতে যাইতে হইব না, আমি তো কইলাম খালি রুটি খাইতে পারমু, আমার অভ্যাস আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তুই খেয়ে নে, তারপরে আমরা মার্কেটে যাব, ঠিক আছে?
আচ্ছা। আরে এই ব্যাগটা এনে কে রাখলো? আশেপাশে তো কাউরে দেখতেছি না। কি আছে ব্যাগের মধ্যে? কাগজ। আমি তোমার ম্যাডাম, আর এই খাবারটা আমি তোমাকে দিয়েছি, আর এখন থেকে আমি প্রত্যেক দিন তোমারে খাবার দিব, আর তুমি এই খাবারের জন্য মানা করবা না। দেখো আমি তোমার বোনের মতো, আর এই খাবারটা তোমাকে তোমার বোন দিয়েছে, আর এখন থেকে তোমাকে খাবারের জন্য চিন্তা করতে হবে না। আমি তোমাকে প্রত্যেক দিন খাবার দিব, তুমি বারণ করবা না। ইতি তোমার ম্যাডাম। আমি এতদিন ভাবছিলাম বড় লোক মন ভালো না, কিন্তু এই ম্যাডাম আমার চিন্তাধারা একদম বদলাই দিছে। আল্লাহ, তুমি ম্যাডামরা সব সময় ভালো রাখো, তুমি ম্যাডামরা সব সময় সুস্থ রাখো, ম্যাডামরা সব সময় হেফাজত রাখো।